সেই জন্য আমি ভেবেছি যেটা, আজকে তো বেশিরভাগ ছেলে মেয়েকে অনলাইনে পড়াশোনা করতে হচ্ছে, কিন্তু এমন অনেক পরিবার আছে যার কাছে একটা ট্যাব নেই, একটা কম্পিউটার নেই এবং তাদের কাছে একটা ফোন পর্যন্ত নেই যে সে অনলাইন ক্লাসটাকে ফলো করবে। এবং সেক্ষেত্রে আমাদের ঘোষণা হচ্ছে যে আমাদের এখানে 14,000 হায়ার সেকেন্ডারি স্কুল আছে, 14,000 হায়ার সেকেন্ডারি স্কুল এবং 636টা মাদ্রাসার প্রায় 9.5 লক্ষ ছাত্রছাত্রীকে কোভিডের অতিমারিতে অনলাইন শিক্ষার সুবিধের জন্য একটি করে ট্যাব, মানে যেটা ছোট কম্পিউটার বলে, ট্যাবলেট যেগুলোকে বলে ট্যাবলেট, দেয়া হবে বলে আমি সিদ্ধান্ত ঘোষণা করছি। 9.5 লক্ষ ছাত্রছাত্রীকে গভর্নমেন্ট, আমাদের গভর্নমেন্ট স্কুল অবশ্যই,
গভর্নমেন্ট এডেড তো
government aided and government school and Madrasa government aided, BA BSc MA MSc পর্যন্ত পড়াশোনা এই যন্ত্রটা কাজে লেগে যাবে। সুতরাং 12 ক্লাসটা তার পরীক্ষার আগে সে পেয়ে গেলে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে চেষ্টা করছি আমরা তাড়াতাড়ি জোগাড় করা, টেন্ডার তো করতে হবে, টেন্ডার করে তারপরে প্রায়োরিটি অনুযায়ী করতে হবে, সেটা দেখে নেবে টেকনিক্যাল এক্সপার্টরা, কিন্তু কথা হচ্ছে আইন মেনেই করবে। কিন্তু তাহলে কি হবে, আমার 12 ক্লাসের ছেলে মেয়েদের যারা পরীক্ষাটা আজকে 5-6 মাস বাদে হলে ওরা অনলাইনটা ফলো করতে পারবে, ওরা আজকে ফলো করতে পারছে না, প্রবলেম হচ্ছে। নিচু ক্লাসেরও তাই হচ্ছে, একই প্রবলেম হচ্ছে, কেউ কাউকে কাউকে হেল্প করবে। পার্থদা, আপনাদের স্কুল, পড়াশুনো, কলেজ, ইউনিভার্সিটি সবাই সাফার করছে। এবং আমি আজকে সংবাদপত্রে দেখেছি আপনাদের এক্সপার্টস কমিটি জুন মাসে রেকমেন্ড করেছে ফর মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমি কাগজে দেখেছি, তাই রেকমেন্ড করে।
না, আমরা আলাপ আলোচনা চালাচ্ছি।
আচ্ছা, চালাচ্ছেন এখনো, ঠিক আছে। আমি তাও মনে করি যে যারা ক্লাস 9-এ পড়ে আমরা একটা সবুজ সাথী সাইকেল দিই। ক্লাস 5 থেকে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যারা, তারা শিক্ষাশ্রী স্কলারশিপ পায়। ক্লাস 8 থেকে একেবারে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত Kanyashree 1, 2, 3, government hospital, government স্কুলের, কলেজের, ইউনিভার্সিটি সব মেয়েরা পায়। এখানে কোনো ডিসক্রিমিনেশন নেই, ইন জেনারেল কাস্ট থেকে শুরু করে অল কাস্ট। 9-এ যেহেতু আমরা সাইকেলটা দিই, কিছু বাকি আছে এবছরে দেওয়া প্যান্ডামিকের জন্য, সেটা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে দিয়ে, জানুয়ারির মধ্যে আমরা দিয়ে দেবো, বা 9-এ যারা উঠবে নেক্সট ইয়ারে 10-এ উঠবে তারাও পেয়ে যাবে। সাইকেলটা দেওয়া মানে তাদের একটা গ্রিন অ্যান্ড ক্লিন প্রজেক্ট, স্কুলে যাওয়া ড্রপ আউট রেট কমানো এবং তারা যেতে পারছে স্কুল পর্যন্ত। সুতরাং এইটা 9টা দিলে আমার 9, 10, 11, 12টা কভার হয়ে যায়। আমি ছোট্ট একটু কথার মধ্যে বলে দিই, আপনাদের প্রতি বছর জানুয়ারি মাসে আমরা একটা ডিএ তো দিই, আমার ক্ষমতা থাক বা না থাক, যেখান থেকেই হোক জোগাড় করবো। এবার জানুয়ারিতেও আপনারা 3% ডিএ পাবেন এই পরিস্থিতির মধ্যেও।